নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বিভিন্ন মঞ্চ থেকে আমাদের মতো ইউটিউবারদের বলে দেন যে আমরা ফেক নিউজ দিই। সেই মমতা বন্দ্যোপাধ্যায় যিনি পুলিশ পাঠিয়ে দেন বাড়িতে বাড়িতে, মানে পুলিশ মন্ত্রী তিনি, তার পুলিশ চলে আসে, কোনো ভিডিও করলে কোনো কিছু করলে ফাঁসিয়ে দেয়। সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কিন্তু এবার দিল্লীতে এফআইআর হচ্ছে, এবং সেটাও ফেক খবর ছড়ানোর জন্য। চাঞ্চল্যকর ব্যাপার। একথা আগেই আমরা জেনেছিলাম যে Suvendu Adhikary বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর হবে। কার্যত এফআইআর কিন্তু করলেন। করলেন কে? Suvendu Adhikary. ঠিক কি বলেছিলেন Suvendu Adhikary একবার শুনুন।
আমি দিল্লিতে থাকা বাঙালিদেরকে অনুরোধ করব, Mamata Banerjee র বিরুদ্ধে বিএনএস এর অন্তর্গত ওনার ফেক পোস্টের জন্য এফআইআর করা উচিত এবং দিল্লি পুলিশের কাছে দাবি করব অবিলম্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সাইবার অ্যাক্ট অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য। আর আমি কাঁথির এমপি সৌমেন্দু অধিকারীকে অলরেডি টেলিফোনে বলেছি, পার্লামেন্ট শেষ হয়ে গেলে বিকেলে গিয়ে দিল্লি পুলিশের সাইবার ক্রাইমের থানাতে Mamata Banerjee র নামে স্পেসিফিক এফআইআর করতে। তিনি এফআইআর করবেন, আমাকে জানিয়েছেন কন্টাইয়ের BJP এমপি সৌমেন্দু অধিকারী, যে তিনি আজকে এইচএম এর ভাষণ আছে, অনারেবল এইচএম এর, তারপরে তিনি পার্লামেন্ট থেকে গিয়ে সেকেন্ড হাফে এফআইআর করবেন। এফআইআর হওয়ার পরে আমরা আশা করব Delhi police will take appropriate action এবং দিল্লি পুলিশ যথাযথ কাজ করবে, এটা আমরা আশা করব।
শুনলেন। এবার দেখুন সৌমেন্দু অধিকারী এফআইআরটা করেছেন, তার এফআইআর এর বয়ান।
BJP র সাংসদ সৌমেন্দু অধিকারী তিনি সরাসরি দিল্লি পুলিশের সাইবার ক্রাইম ব্রাঞ্চে একটা অভিযোগপত্র পাঠান এবং সেই অভিযোগ করেন বা এফআইআর করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। তার এগেনস্টে তার যে কমপ্লেন সেটা হচ্ছে যে ভুল তথ্য দেওয়া, মানে ফেক খবর দেওয়া এবং তার সঙ্গে সঙ্গে কমিউনালি প্রভোকেটিভ কন্টেন্ট করেছেন, মানে যাতে সাম্প্রদায়িক উত্তেজনা লাগে সেই রকম টাইপের একটা করেছেন, যেটা দিল্লি পুলিশকে বদনাম করা হচ্ছে, মানে ডিফেম করা হচ্ছে দিল্লি পুলিশকে, এর জন্য তিনি করেছেন। এবং সেখানে তিনি একদম বলে দিয়েছেন যে আমি Suvendu Adhikary member of parliament, মানে এমপি, তিনি কন্টাই পার্লামেন্টারি, অর্থাৎ কন্টাই তিনি সাংসদ, তিনি এটা জানিয়েছেন যে এই চিঠিটা তিনি লিখছেন যে কমপ্লেন লজ করছেন, তার কারণ একটাই যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দিল্লি পুলিশকে বদনাম করার জন্য এবং কমিউনালি, যেহেতু ওই ভিডিওতে একটি মুসলিম মেয়েকে দেখা গেছে, তাই তিনি বলেছেন যে কমিউনালি এটাকে প্রভোগ করার জন্য এটা তিনি করেছেন, ভিডিও করেছেন এবং এটা ফেক ভিডিও, যেটা দিল্লি পুলিশও জানিয়েছে। কিন্তু এএনআইকে দেওয়া তাদের সাক্ষাৎকারে জানা গেছে, দিল্লি পুলিশ পরিষ্কার করে বলছেন যে এই যে ঘটনাটা, যে ভিডিওটাকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার এক্স হ্যান্ডেল বা সোশ্যাল মিডিয়া যেটা পোস্ট করেছেন, সেই পোস্টটা কিন্তু একদম যথোপযোগ্য নয় এবং এটা একদম পুরোপুরি ফেক পোস্ট এবং তার ফলে একটা কমিউনাল প্রভোকেশন হচ্ছে যে দেখুন না এরকমভাবে দিল্লিতে করা হচ্ছে। এর বিরুদ্ধে কিন্তু অলরেডি একটা এফআইআর করলেন সৌমেন্দু অধিকারী, অর্থাৎ শুভেন্দু অধিকারীর কথা রাখলেন।
দেখলেন, অর্থাৎ এফআইআর অলরেডি হয়ে গেল, এফআইআর হয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে, কারণ তিনি এমনই একটা ভিডিওকে শেয়ার করেছেন যে ভিডিওটাকে দিল্লি পুলিশ কমিশনারেট বলছে এটা সম্পূর্ণ ফেক। একজন মহিলা তার বাচ্চাকে নিয়ে এসছে এবং দেখাচ্ছে তার বাচ্চাকে চিকিৎসা করায়নি, জামা কাপড় কেড়ে নেওয়া হয়েছে এবং তার জন্য দাবি করা হয়েছে টাকা, যেটা সম্পূর্ণ বানানো ফেক। যেভাবে গাজায় প্যালেস্টাইন, যেভাবে গাজাতে বহু মানুষ বানায় যে দেখুন কিভাবে ইসরায়েল অ্যাটাক করেছে, ক্ষতিগ্রস্ত লোকেদের ছবি ভিডিও করা হয়েছে, ঠিক একই কায়দা যেন এখানে নেওয়া হয়েছে। আবারও সে সংখ্যালঘু তাস খেলা হয়েছে, দেখুন ওখানে মুসলিমদের ওপর অত্যাচার হচ্ছে, মুসলিমদের ওপর টাকা নেওয়া হচ্ছে, অদ্ভুত গেম প্ল্যান সাজানো হচ্ছে চারিদিকে। আর এই গেম প্ল্যানের মধ্যে বাংলার বুকে থাকা সাধারণ মানুষ পাজলড হয়ে যাচ্ছে, ভাবছে সত্যি তো দিল্লির বুকে এরকম হচ্ছে, তাহলে এখানে আমাদের আগুন জ্বালাতে হবে, মানে লাগতে হবে, বেরোতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এটাই চান। ভোটের আগে মানে 2026-এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় একটা দারুণ চাল চালছেন, মানে এইরকম ফেক ভিডিওকে নিজে আনছেন। যে মুখ্যমন্ত্রী কথায় কথায় বলেন ফেক ছবি, ফেক ভিডিও, ফেক নিউজ, সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একবারও যাচাই করলেন না যে ভিডিওটা তিনি শেয়ার করলেন সেই ভিডিওটা কি ঠিক না ভুল। তার যে IT department আছে বা তার যে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট আছে, তারা কেউ জানালোই না মমতা বন্দ্যোপাধ্যায়কে। তার মানে কি তারাও চাইছে এই সরকার পড়ে যাক, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কেস হোক। কারণ এই যে মিথ্যে জিনিসটা, এটা কিন্তু সত্যি বলতে কি বলুন তো, একটা মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী এরকম একটা পোস্টকে শেয়ার করলেন, তিনি দিয়ে দিলেন, তিনি বোঝালেন যে এইটা ঘটনা সত্যি। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় এরকম কথা অনেক বলেছেন, এরকম জিনিস অনেক করেছেন। আপনাদের হয়তো অনেকে জানা নেই, একটু গুগলে সার্চ করবেন পেয়ে যাবেন। সেটা হচ্ছে Batla House encounter. Batla House encounter যেটা সত্যিকারের এনকাউন্টার হয়েছিল, যেখানে দিল্লির পুলিশ মারাও গিয়েছিল, সেই এনকাউন্টারটাকে তিনি বলেছিলেন অমর সিং এর ডাকে গিয়ে দিল্লিতে বসে যে এই এনকাউন্টার ঝুটা হ্যায়, अगर ये सच निकला तो मैं राजनीति छोड़ दूंगी, लेकिन सच निकला। এনকাউন্টার সত্যিকারে হয়েছিল, কোনো ফেক এনকাউন্টার ছিল না, পরে আদালতে প্রমাণিত হয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি ছাড়েননি, কিন্তু তিনি বলতেও ছাড়েননি। অর্থাৎ তিনি টক করে বলে দেন, যেমন সিএ কে এমন করে বললেন ক্যা ক্যা ছি ছি, এখানে সমস্ত যেন এমন হচ্ছে যেখানে সমস্ত মুসলিমদের বের করে দেওয়া হবে।
পারতপক্ষে কি দেখা গেল? সিএ ইমপ্লিমেন্ট হয়ে গেল, কিন্তু এই রাজ্যের কোনো মুসলিমদের কি বের করে দেওয়া হয়েছে? উত্তর হচ্ছে না, কারণ সিএতে কোথাও মুসলিমদের বের করার কথা ছিল না। এনআরসি নিয়ে একইভাবে গোলানোর চেষ্টা হয়েছে, তাই সিএ নিয়ে আগুন জ্বলেছিল এই রাজ্যে সর্বপ্রথম। এই আগুন এখান থেকে ছড়িয়ে গেছিল দিল্লিতে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যে করে হোক, যেন তেন প্রকারেণ, মিথ্যে হোক সত্যি হোক, সবকিছু গুলিয়ে দিয়ে এই রাজ্যে টিকে থাকতে চান। একইভাবে আপনি দেখুন, একইভাবে যেভাবে শিক্ষিত যারা যোগ্যতা সম্পন্ন, যারা টিচার, যারা সত্যিকারের সম্মান পাওয়া জায়গা ছিল, অযোগ্যদের ছাঁকা যেত, যখন বিচারপতি থাকাকালীন অভিজিৎ গঙ্গোপাধ্যায় বের করে দিয়েছিলেন যে এতজন হচ্ছে তারা ভুয়ো করেছে 7,000-এর উপরে, এটা হচ্ছে ভুয়ো, যারা ফলস, যারা আর কি অযোগ্য, যাদেরকে যোগ্যতা সম্পন্ন বলে ঢোকানো হয়েছে, যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটাই হতে পারতো অযোগ্য, কিন্তু দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করলেন না, কার্যত তিনি চেপে গেলেন, অযোগ্য যোগ্যদের গুলিয়ে দিলেন, মানে সবার চাকরি থাকবে। তিনি জানতেন এই অযোগ্য লোকেরা বাড়িতে ফিরে গিয়ে যখনই চাকরি চলে যাবে তারা তো চাকরির জন্য দাবি করবেই, তার সঙ্গে সঙ্গে যাদের যাদের টাকা দিয়েছিল তাদের প্রত্যেককে টানবে। আর এর বিরাট বড় স্ক্যাম, এই বিরাট বড় স্ক্যামটা খুলে যাবে গোটা ভারতবাসীর কাছে। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা ইমেজ রয়েছে এই রাজ্যে, আমাদের কাছে কি আছে সেটা বাদ দিন, কিন্তু দেশ জুড়ে একটা ইমেজ তৈরি হয়েছে তার, যার জন্য এই যে ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোট, সেই জোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে রাখা হয়, কখনো কখনো তাকে সামনে করা হয়। তো সেই জোটে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ইমেজটা চলে গেলে, মানে এই অযোগ্য লোকেরা যদি বাড়ি বাড়ি গিয়ে টাকার জন্য দাবি করে যে আমার টাকা ফেরত দাও, তাহলে যে পরিস্থিতি রাজ্য জুড়ে তৈরি হবে, এক তো তৃণমূলের নেতারা সব পালিয়ে বাঁচবে, যে যেখানে পারবে পালাবে, বিশ্বাস নেই কোনো পুলিশও তাকে গার্ড দিতে পারবে না। কারণ এইভাবে টাকার জন্য যদি সবাই লাফায় তাহলে ওই পুলিশ কাকে গার্ড দেবে? কারণ পুলিশের বাড়ি কেউ হয়তো টাকা দিয়ে ফেলেছে, হতে পারে, তার বাড়ির ছেলে মেয়েরাও তো চাকরির জন্য আছে রে বাবা, যতই তারা আমাদের নামে মিথ্যে কেস দিক, ফাঁসাক, যা কিছু করুক, তার বাড়ির ছেলে মেয়েরাও তো বড় হচ্ছে, যতই তারা লিখুক যে পুলিশের তুমি চিন্তা ছাড়ো, তার মেয়েরা হচ্ছে বড়, এইসব যে লিখেছিল, যতই তারা লিখুক, কিন্তু তার মেয়েদের চিন্তাও তো তাদের আছে, তাই তারাও জানে তাদের কি অবস্থা আছে। এবং তারা যখন, অর্থাৎ এই যে অযোগ্য ব্যক্তিরা যদি সত্যিকারের চাকরি চলে যাওয়ার পরে তারা যদি কামড়া কামড়ি শুরু করতে পারে, দে টাকা দে, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের কাউকে বাঁচানোর জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় থাকতেন এবং গোটা রাজ্য জুড়ে যে ক্যাওস হতো, সেই ক্যাওস থেকে বাঁচার জন্য তিনি কি করলেন, যোগ্য অযোগ্য সবাইকে গুলিয়ে দিলেন, অর্থাৎ সব কিছুকে তিনি গুলিয়ে দেন। এখন যেরকমভাবে গোলাচ্ছেন তিনি, এসআইআর হবে, তিনি সেটা কেমন বলছেন যেন এটা এনআরসি হচ্ছে, আপনার নাম বাদ যাবে, আপনার নাম বাদ যাবে, আপনার অমুক বাদ যাবে, কিচ্ছু হবে না। সিম্পল কথা হচ্ছে, দেখুন আমি প্রথম থেকে সিএ নিয়ে আপনাদের বুঝিয়েছিলাম, সিএ নিয়ে দেখবেন লাগাতার আমার এপিসোড ছিল রুদ্রবার্তাতে, এবং তার সঙ্গে সঙ্গে এনআরসি নিয়ে আমি লাগাতার বলে গেছি যে ভারতবর্ষের বুকে থাকা কোনো মুসলিমদের কোনো ভয় নেই, এটা একমাত্র ভয় হচ্ছে বাংলাদেশের থেকে আসা মুসলমানদের এবং রোহিঙ্গা মুসলমানদের, বাকি কারোর কোনো ভয় নেই। ভারতবর্ষে যে সমস্ত মুসলিমরা আমাদের সঙ্গে এতদিন ধরে থেকেছেন তাদের কিচ্ছু হবে না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় গুলিয়ে দেন। তাই গুলিয়ে দেওয়া রাজনীতি করা মমতা বন্দ্যোপাধ্যায় এবারও কিন্তু গোলাচ্ছে।
আর এই গোলাতে গিয়ে ফেক ভিডিও ছাড়তে গিয়ে তার বিরুদ্ধে কিন্তু অলরেডি এফআইআর হলো। কার্যত দেখা যাবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে শুভেন্দু অধিকারী প্রত্যেকটা স্টেপ কিন্তু ঠিক। আর সেই ঠিক হওয়ার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় ধীরে ধীরে ব্যাক ফুটে যাচ্ছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে 2026 আসছে না, ক্ষমতায় টেকা খুব মুশকিল আছে। হাজার চেষ্টা করেও তিনি আটকাতে পারবেন না আমার মনে হচ্ছে। যাই হোক, আপনার কি মনে হচ্ছে জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টস দেখে তারপরে ভিডিও আমি অবশ্যই করব। আপনাদের প্রত্যেকের মত আমি শুনতে চাই, জানতে চাই, এবং এই প্রতিবেদন যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ারও করবেন। এই আশাটা আমি আপনার কাছ থেকে করি। যাই হোক, এটাই ছিল এখনকার Rudra Barta Today. দেখা হচ্ছে আবার আগামীকাল। পাশে থাকুন আমার আপনজনয়। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।